নতুন প্রবেশীদের জন্য আরবি ভাষা খুব সহজে আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফিকির এর অর্থ চিন্তা করা চিন্তা করা এর আরবি হলো ফিকির ফিকির এর অর্থ চিন্তা করা শোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে আমরা যখন বলি আস্তে আস্তে আরবিতে বলতে হবে সোয়াইয়া ওয়াক্যাফ এর অর্থ দাঁড়ানো দাঁড়ানো এর আরবি হলো ওয়াক্যাফ ওয়াগ্যাফ এর অর্থ দাঁড়ানো ইগলিশ এর অর্থ বসা বসা এর আরবি হলো ইগলিশ ইগলিশ এর অর্থ বসা হাসি এর এর অর্থ ইঁহাক হাক এর অর্থ হাসি হাসি এর আরবে হলো হাক আচ্ছান এর অর্থ পিপাসা পিপাসা এর আরবে হলো আচ্ছান আচ্ছান এর অর্থ পিপাসা মাতর এর অর্থ বৃষ্টি বৃষ্টি এর আরবে হলো মাতর মাতর এর অর্থ বৃষ্টি গাইম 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 এর অর্থ মেঘ মেঘ এর এ আরবে হলো গাইম গাইম এর অর্থ মেঘ বাহর এর অর্থ সাগর সাগর এর আরে বলো বাহর বাহর এর অর্থ সাগর সামস এর অর্থ সূর্য সূর্য এর আরে বলো সামস নাদা এর অর্থ শিশির শিশির এর আরে হলো নাদা নাদা এর অর্থ শিশির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন